কখনে যাবে মিজানে পাল্লায়, ওজনে কেমনে করে। সুবহানাল্লাহ। আমার নবী কখনো মিজানের গোড়ায়। সেখানে বলছে, আনাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো হাশরের ময়দানে দৌড়াদৌড়ি করব, খুঁজবো কোথায় আপনাকে, পাবো কোথায়? তখন আমার নবী বলেন, আনাস, প্রথমে দৌড় মারবা মিজানে, সেখানে যদি না পাও, বলে সেখানে যদি না পাও পুলসিরাতের গোড়ায় যাইবা, সেখানে আমার গুনাহগার উম্মত পুলসিরাত পার হতে যাবে, পার হতে পারবে না, আর আমি নবী ওই মুহূর্তে আমার গুনাহগার উম্মতদেরকে ধরে ধরে পুলসিরাত পার করাই দেব। বলে ইয়া রাসূলুল্লাহ, যদি সেখানেও না পাই? বলে যদি সেখানেও যদি না পাও তাহলে আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে হাউজে কাউসারের পাশে আমার গুনাহগার উম্মত জিহ্বা শুকিয়ে যাবে, পানি পান করতে চাইবে, আমি নবী সেখানে গিয়ে আমার গুনাহগার উম্মতদেরকে পানি পান করাবো। জোরে বলেন সুবহান। কখনে যাবে মিজানে পাল্লায়, ওজনে কেমনে করে। সুবহানাল্লাহ। কখনে যাবে মিজানে পাল্লায়, ওজনে কেমনে করে। কখনে যাবে দৌড়ে দৌড়ে, কখনে যাবে দৌড়ে দৌড়ে পুলসিরাতের পারে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে। অমন দরদি মদিনা শহরে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? চলতেছে কি সাকারাত, জিবরিল আমিন চলে গেলেন, দৌড় মারি গেলেন, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ নবী বলছে গুনাহগার উম্মত। বলে ঠিক আছে বলে দাও। বলে আমি তার গুনাহগার উম্মতের জামিনদার আমি নিজে নিয়ে নিলাম। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা মেরাজও চাইলেন, 700 বার আবেদন করলেন, 700 বার কবুল করলেন, তো লাস্টে বলছে আর কি চাও, তুমিও একা আমিও একা, আর কি চাও? বলে আল্লাহ গুনাহগার উম্মত। বলে ঠিক আছে, বাকিটা দেখা যাবে হাশরের ময়দানে, আপনি নবী আবেদন করবেন আর আমি আল্লাহ মঞ্জুর করব।